মানুষ। বাচ্চা তো অবশ্যই ভালো লাগবে। এদের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে এদের ইসলামী পোশাক। যে ইসলামী পোশাক পরিধান করে রয়েছে এই ছোট্ট ছোট্ট সোনামণিরা, আগামীতে বড় হয়ে এরা বলবে না যে টুপি মাথায় দিতে আমাদের লজ্জা করছে। এই মেয়েরা আগামীতে বলবে না যে বোরকা পরলে গরম হচ্ছে। ইনশাল্লাহ আগামীতে এরকম বলবে না। এরা পর্দানসীনা হবে এবং ছেলেরা টুপি পরনেওয়ালা হবে ইনশাল্লাহ। তো আসুন দেরি না করে এই বাচ্চারা এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের সুন্দর সিস্টেম সুশীতল ছায়াতলে থেকে দীর্ঘ এক বছর যাবৎ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকের সাথে কি শিখেছে তা এখন আলোচনা করার চেষ্টা করব আপনাদের সম্মুখে। আচ্ছা ময়নারা সকলেই একসাথে বলো দেখি, আলিফ থেকে ইয়া পর্যন্ত কার কার মুখস্থ আছে? হাত তোলো। কার কার মুখস্থ? সব সকলের মুখস্থ। আচ্ছা এই মাইকটা রেখে দাও, তুমি শুরু করো প্রথমে। আলিফ থেকে।
বা শিন সাদ তা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
তাহলে তুমি এখন কি বলবে? আর নেই তো?
আলিফ বা তা।
ঠিক আছে, ব্যাস আর বলতে হবে না। মাইক সবার হাতে আছে, ঠিক আছে? আশেপাশে ডানে বায়ে দেওয়া নেওয়া করবে, যেন মাইক ধরে না দিতে হয়। একজনকে দিয়ে দেন এখানে, দেওয়া করবে, যাকে বলবো সে বলবে, ঠিক আছে? আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত ছোট ছোট বাচ্চাকে শুনলাম। আলিফ থেকে ইয়া পর্যন্ত বলা কোনো বাহাদুরি নয়। বিষয় হলো বাহাদুরি তখন হবে যখন শুদ্ধতাতে বলতে পারবে, তখন হলো বাহাদুরি। কেননা এটা আরবের ভাষা, শুদ্ধভাবে বলা এর ঐতিহ্য। যদি আমরা শুদ্ধভাবে না বলতে পারি তাহলে কিন্তু মানে কোথা থেকে কোথায় চলে যাবে আমরা নিজে বুঝতে পারবো না। আমরা সূরা কাউসার কম বেশি জানি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে হা দিয়ে আছে। যে মেয়েটা এখানে হা উচ্চারণ করলো, পারফেক্ট হা উচ্চারণ করেছে। যদি এই হাটা সঠিকভাবে ওই জায়গায় উচ্চারণ না হয়, ওয়ানহার সাল্লাল্লাহু বলা হচ্ছে হে নবী আপনি আপনার রবের জন্য নামাজ করুন এবং তার জন্য কুরবানি করুন। ওয়ানহার শব্দের অর্থ কুরবানি করুন। যদি আমরা এখানে ওয়ানহার করে দিই তাহলে এর মানেটা কি দাঁড়াবে একবার আপনারা শুনে রাখুন। হে নবী আপনি আপনার জন্য নামাজ পড়ুন এবং একটু একটু ধমক দাও। মানে কোথা থেকে কোথায় ওর জন্য শুদ্ধ বক্তব্যে চেষ্টা করা হয় এই বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াতের একদম পারফেক্ট শুদ্ধতার সাথে। তো আসুন এরপরে আমরা হিফজ সূরায় চলবো। সকলেই একসাথে বলে তাআউয।
তাআউয।
পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাসমিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। আমি পড়বো, তারপরেরটা পড়বে তোমরা। এই সময় আওয়াজের আওয়াজটা শুনতে থাকবে শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপরে বলো। ইন্না আ'তাইনাকাল কাউসার। মাশাআল্লাহ। সকলেই একসাথে বলো, খাওয়ার শুরুতে কোন দোয়া পড়বে?
খাওয়ার শুরুতে দোয়া পড়ব। বিসমিল্লাহ।
অর্থ মাশাআল্লাহ। পানি পান সুন্নাত কে কে জানো? হাত তুলো দেখি একবার। মাশাআল্লাহ, সবাই জানে। বাড়িতে পানি পান করার সময় সুন্নাতগুলো পালন করতো? হাত তুলো দেখি কে কে করে। এখন কিন্তু পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এবং সর্বপ্রথম যে আছে তাকে মাইক দাও। পানি পান করার সুন্নাত সমূহ এক নম্বর বলো দেখি বাবু। মাশাআল্লাহ। তারপরে দাও, তারপরে তুমি বলো। ও মাইক আছে তো তোমার হাতে? মাইক রয়েছে।
চার নম্বর বিসমিল্লাহ পড়ে পান করা।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছে। তাহলে পানি পান করা কয়টা আছে আমরা হয়তো জানি না, অনেক আছে। যে নিয়মে পানি পান করলে শরীরের অনেক উপকার হবে। আর সব থেকে বড় উপকার যে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাত। ওর জন্য এই সুন্নাতকে আমাদের জানতে হবে এবং প্রতিটা বাড়িতে যেন আমাদের সুন্নাত আমল চালু হয়, সমস্ত আমলে এই প্রচেষ্টা আমাদের থাকবে। কোন দোয়া পড়বে? কালিমায়ে তাইয়্যিবা। মাশাআল্লাহ।
সকলে বলো দেখি, সবার বড় কে? মাশাআল্লাহ। এই সন্তানদের অন্তরে যে যাই ঢুকাক না কেন, এদের ইমানকে কোনোদিন হরণ করতে পারবে না। টাকা চোর হয়, সোনা চোর হয়, সম্পদ চোর হয়, ঠিক অনুরূপ ভাবে ইমান চোরও হয়। তো আমাদের দেশে ইমান চোরের কমি নেই, অনেক ইমান চুরি করার জন্য ঘাত পেতে বসে আছে। ওর জন্য সন্তানদের বিষয়ে আমরা সচেতন হয়ে যাই, আমাদের সন্তানদের যেন ইমানটা না চুরি করতে পারে, তার জন্য একটাই ওষুধ, সেটা হলো দ্বীনি শিক্ষার জ্ঞান তাদের অন্তরে ঢুকিয়ে দিতে হবে। যেমন ভাবে আল্লাহ সবার বড় এরা যদি মনে করে নেয় এবং অন্তরে এই কথা নেয়, তাহলে কেউ একে কোনোদিন ইমান হারা করতে পারবে না। সকলে বলো কি, কোরআন কার কিতাব? আচ্ছা, একজন করে বলবে এবার। তুমি বলো তোমার ধর্ম কি?
আমার ধর্ম সূত্র ইসলাম।
মাশাআল্লাহ। তুমি বলো আমাদের দোয়া শোনে।
আমাদের দোয়া আল্লাহ তাআলা শুনে।
মাশাআল্লাহ। আমরা কার ইবাদত করি?
আমরা আল্লাহ তাআলার ইবাদত করি।
আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে? একে দাও মাইকটা, একে একে তুমি বলো বাবু, বলো মুসলমান আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে?
নামাজ পড়ে, রোজা রেখে এবং ভালো ভালো কাজ করে।
আচ্ছা, একের আরবি কি? সবাই বলো।
এক
দুই,
ইসলাম,
তিন, চার, পাঁচ।
আরাফা, খামসা,
আব্বা আরবি কি বলো কি? বাপ আরবি,
উম, উম,
মা, ভাই, দাদা, দাদি।
জাদ্দুন, জাদ্দাতুন।
আচ্ছা, উত্তর যে কোনো একটা হবে, ঠিক আছে? আমি প্রশ্ন যেটা করব উত্তর যে কোনো একটা হবে, দুটো কথা বললে হবে না। তোমাদের আব্বা বেশি ভালো না মা বেশি ভালো? যে কোনো একটা উত্তর। তাড়াতাড়ি জোরে বলো, মাইকে জোরে বলো। আব্বা বেশি ভালো না মা বেশি ভালো? তাড়াতাড়ি বলো। আচ্ছা, মোবাইল কে দেয় বলো? মোবাইল কে দেয়? হ্যাঁ, মা দেয় মোবাইল। হ্যাঁ, মায়েদের দোষ আছে, তার মানে মায়ের হাতে মোবাইল ধরিয়ে দেয়, বাচ্চাদের নষ্ট হয়ে যায়। কে বেশি ভালো, আব্বা না? অন্য লোকের কথা শুনবে না কেউ, নিজের ইচ্ছায় বলবে। মা ভালো? আচ্ছা ঠিক আছে, মা দিচ্ছে তাও ভালো না, মা পিটিয়ে দেয় তাও ভালো মায়েদের কাছে। আসলে বাপের ভাষা দেখা যায় না। আচ্ছা, যেভাবে আমাদের সন্তানরা স্কুলে গিয়ে A for apple, B for ball, C for cat, D for dog, তার মানে কুকুর, বিড়াল, এই সমস্তই তো এর মানে, এগুলো বাচ্চারা শিখছে।
মাইকটা কি ভারী বল।
আচ্ছা শিখছে ভালো জিনিস, দুনিয়াবি শিক্ষা আমাদের প্রয়োজন আছে, এটাও শিখতে হবে। ঠিক অনুরূপভাবে আমরা মুসলমান হওয়াতে আমাদের একটা নৈতিক দায়িত্ব যে আমাদেরকে আরবিও শিখতে হবে।
সামনে তোর কাছে মুখটা দেখ। যারা এখন
তো আসুন, এই আরবি ভাষা বাচ্চারা এমনই শিখেছে, তো এদের থেকে আমরা শুনবো। সকলে একসাথে বলে দেখি, আলিফ সে, বা সে, তা সে, তা সে, তা সে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। একসাথে সালাম দিয়ে দাও এবার। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার মাইক্রোফোন গুলো নিয়ে নিন ভাই। চলো আস্তে আস্তে তোমার সকলকে চকলেট মাধ্যমে এখান থেকে বিদায় দেওয়া হচ্ছে ব্যাচ নম্বর এক কে। এ ছিল ব্যাচ নম্বর একের ব্যাচ ব্যঞ্জন। তো এখন আমি দেখে নেব যে পানি পান করার সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত বছর পূর্বে এ জাতিকে শিখিয়ে দিয়েছিলেন। সেই সুন্নাত অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে আমাদের শরীরের অনেক রোগ থেকে আমরা মুক্তি পাবো। একজন ডাক্তার লিখেছেন যে দাঁড়িয়ে পানি পান করার কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতিকে কত ভালোবাসতেন, বিশেষভাবে আমাদেরকে, এই উম্মতকে কত ভালোবেসেছেন তিনি। সারা রাত দিন তিনি অশ্রু ঝরিয়েছেন এই আমাদের জন্য, তাইফের জমিনে গিয়ে রক্তাক্ত হয়েছেন আমাদের জন্য, কত কষ্ট পেয়েছেন আমাদের জন্য। আমাদের ভালোবেসে তিনি আমাদের জীবন চলার জন্য যেন জীবন সুখময় হয় তার জন্য অনেক রকম পদ্ধতি তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন। তো তার ভেতরে একটি হলো পানি পান করার সুন্নত। তো আমি মঞ্চে ডেকে নেবো এখন পানি পান করার সুন্নত পরিবেশনের জন্য রূপসা ও সোরাইয়াকে মঞ্চে আসবে এবং পানি পান করার সুন্নত আমাদের সম্মুখে পরিবেশন করবে। যারা সামনে বসে রয়েছে ময়নারা কেউ কথা বলবে না, সবাই চুপচাপ বসে থাকবে। আমার কথা বলতে বলতে গেলে এই টাইম নষ্ট হচ্ছে না, এই টাইম নষ্ট হচ্ছে কিচ্ছু করলে হবে না। ওদিকে আপনি ওদিকে ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম। তোমার পাশে নানির বাড়ি। এ কি করছো? পানি পান করছি। এভাবে কেউ কি পানি পান করে? তাহলে কিভাবে পানি পান করে? আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে পানি পান করা পানি পান করা সুন্নত বলছি, শোনো তাহলে। পানি পান করা সুন্নত শোনো তাহলে পান করা সুন্নত সমূহ। পানি পান করা সুন্নত ছয়টি। নাম্বার এক, ডান হাত দ্বারা পান করা। নাম্বার দুই, বসে পান করা। নাম্বার তিন, দেখে পান করা। নাম্বার চার, বিসমিল্লাহ পান করা, বিসমিল্লাহ। নাম্বার পাঁচ, তিন শ্বাসে পান করা।
নাম্বার ছয়, পান করার পর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটি হলো পানি পান করার সঠিক নিয়ম।
আমি আজকের পর থেকে তোমার মতো পানি পান করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।
এই আলিম ভাইয়ের খামারে ভিড় হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা কিছু ওই ধান কলা ওইখানে চলে গেলে ভালো হয়। এখানে জায়গা হচ্ছে না, আপনারা বুঝতে পারছেন কষ্ট হচ্ছে আপনাদের। আপনার মেহরবানি করে ওদিকটা ফাঁকা আছে, ওই ধান কলা ওখানে, অর্থাৎ আলাউদ্দিন সাহেবের বাড়ি ওখানে, ওখানে চলে যান। একটু কাছে বসুন আর একটুখানি চলে গেলে ভালো হয়। এখানে জায়গা হচ্ছে না, আপনার বসে কষ্ট, আপনাদের আমাদেরও খারাপ লাগছে।
এতক্ষণ ছিল পানি পান পরিবেশনায় ছিল রূপসা ও সোরাইয়া। তো আসুন, যেভাবে পানি পান করার সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, ঠিক অনুরূপভাবে খাওয়ার সুন্নাত আমাদেরকে শিখিয়েছেন। তো আসুন সেই খাওয়ার সুন্নাত সমূহ পরিবেশন করার জন্য মঞ্চে আহ্বান জানাবো আমি মাইমুনা, আয়েশা, রূপসা তিনজনকে আমি আহ্বান জানাচ্ছি মঞ্চে আসবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শেখানো খাওয়ার সমূহ আমাদের সম্মুখে পরিবেশন করবে। হীরা নাকি তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল, মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানি কত শত, আমি চাঁদ তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাশাআল্লাহ, তিন রাজকন্যা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে খাওয়ার সুন্নত সমূহ পরিবেশনের জন্য। আপনারা ভাবতে শুধু মায়ের জন্য গজল কেন বলা হচ্ছে, কারণ হলো বাচ্চাদের তৈরির পিছনে মায়ের অবদান সব থেকে বেশি থাকে। আব্বারা যারা এখানে বসে রয়েছেন, কে কে আব্বা আছেন হাত উঁচু করুন দেখি একবার, আব্বাজির হাত উঁচু করুন একবার। দেখুন আব্বাজিদের সংখ্যা অনেক কম, কিন্তু মায়েদের যে জায়গা আছে ওখানে একবার গিয়ে দেখেন, একবার খোঁজ নিয়ে দেখুন, ওখানে পুরোপুরি ভর্তি হয়ে গেছে। আশা করি এখন দেখিনি, খোঁজ নেইনি, দায়িত্ব বলতে পারি মায়েদের ওখানে জায়গা ফুল হয়ে গেছে। এবং মক্তবের যে কোনো দেখা যায় মায়েদের উপস্থিতি সব থেকে বেশি। তার মানে অবদান নেই, বাপেদেরও অবদান অনেক আছে। কারণ বাপেরা মাইনেটা দেয়, কিন্তু ওটা দেখা যায় না। মায়েরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চাদেরকে ট্যাকেল করে, বাচ্চাদেরকে সামলায়। তো বাপ সকাল হলে তাকে অন্ন করতে সকালে বেরিয়ে যেতে হয়, সন্ধ্যাবেলায় ঘরে আসতে হয়। দুইজনেরই অবদান আছে, কিন্তু দেখা যায় বেশিরভাগ মায়ের অবদানটা বেশি। তো আসুন, এই মায়ের রাজকন্যারা খাওয়ার সুন্নত সমূহ এখন আমাদের সম্মুখে পরিবেশন করবে।
খাওয়া সুন্নাত সমূহ। নাম্বার এক, দাস্তারখান বিছানো। নাম্বার দুই, দুহাতে কবজি পর্যন্ত ধোয়া। নাম্বার তিন, এক হাঁটু তুলে কিংবা তাশাহুদে আখেরিতে বসা। নাম্বার চার, হেলান দিয়ে না খাওয়া। নাম্বার পাঁচ, খাওয়ার পূর্বে দোয়া পড়া। খাওয়ার শুরুতে এই দোয়া করব, বিসমিল্লাহ, অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি। নাম্বার ছয়, ডান হাত দিয়ে খাওয়া। নাম্বার সাত, তিন আঙুল দিয়ে খাওয়া। নাম্বার আট, নিজের সামনে থেকে খাওয়া। নাম্বার নয়, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। নাম্বার দশ, খাওয়া খাওয়ার।